বৌদি, আজকে জমিয়ে মাটন কষা আর ভাত রান্না করো তো, তাড়াতাড়ি রান্না করো। না না টুম্পা, আজকে শাশুড়ি মা আমাকে খুব কড়াভাবে বকাবকি করেছে আর মাংস রান্না করতে বারণ করেছে। আর তোমার দাদা বাজার থেকে যে মাংস নিয়ে এসেছে ওটা দিয়ে স্যুপ রান্না করতে বলেছে, তাও আবার রাতের জন্য। তাই আমি এখন মাংস কষা রান্না করতে পারবো না। কিন্তু আমারও তো তোমার মতো মাংস খেতে ইচ্ছে করছে, কি করব বলো? আমি তো এই বাড়ির বউ আর তুমি তো মেয়ে, তাই তোমার কোনো দোষ হবে না, যা দোষ হবে আমার। এই চুপ করো তো, এখনকার দিনে এরকম সিরিয়ালের মতো সেন্টিমেন্টাল ডায়ালগের কোনো জায়গা নেই। তোমাকে যা বলেছি তুমি সেটাই করো। আজকে আমি আর তুমি মাংস কষা আর ভাত খাবো, কে কি বলবে আমি দেখে নেব। ননদের মুখে এমন কথা শুনে স্বাগতা গরম গরম মাটন কষা এবং সরু চালের ভাত রান্না করে ফেলে, আর সেই সাথে শাশুড়ি মায়ের জন্য আলাদা করে ডাল ভাত এবং ডিমের অমলেট রান্না করে। আর দুপুরবেলা শাশুড়ি মা ছাদ থেকে রোদ পোহানোর পর নেমে আসবে তার আগেই ননদ বউ দুজনে মিলে বেশি বেশি করে কষা মাংস এবং ভাত খেতে শুরু করে। অন্যদিকে স্বাগতার শাশুড়ি মা তখনও পর্যন্ত ছাদে বসে থাকে। কি ব্যাপার, আজকে বেলা দুটো বেজে গেল, কিন্তু বৌমা এখনো আমাকে ডাকছে না কেন? আমার তো খিদে পেয়ে গেছে। ডাল ভাত আর ডিমের অমলেট করতে এতক্ষণ সময় লাগে? যাই একবার গিয়ে দেখি ওরা কি করছে। অন্যদিকে এখনো পর্যন্ত স্বাগতা এবং টুম্পা দুজনে মাংস ভাত খেতে ব্যস্ত থাকে। আজকে কিন্তু মাটন কষাটা দারুণ হয়েছে বৌদি, কি করে করেছে গো? মনে হচ্ছে তো প্রেসার কুকারে করনি, কারণ প্রেসার কুকারে মাংস রান্না করলে কেমন জুস ভাবটা কমে যায়। দাও আমাকে আরো দুটো করে মাংস দাও তো। ঠিক এমন সময় সেখানে বীণা দেবী চলে আসে, আর তাকে দেখে স্বাগতা এবং তার ননদ দুজনেই খুবই অবাক হয়। বৌমা, তোমাকে তো দেখছি রান্নাঘরের দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে। তোমাকে আমি বারবার করে বারণ করেছিলাম যে তুমি এখন মাটন নষ্ট করবে না, এই মাটন দিয়ে রাত্রিবেলা তুমি আমাকে স্যুপ বানিয়ে দেবে, কিন্তু তুমি আমার কথা শুনলে না। আর টুম্পার কথা তো আমি বাদই দিলাম। এমন কথা শুনে টুম্পা এবং স্বাগতা দুজনেই একেবারে চুপ করে থাকে, কিন্তু তাদের নজর থাকে এখনো পর্যন্ত কড়াইয়ের কষা মাংসের দিকে, কারণ তাদের বকা খাওয়ার থেকে মাটন খাওয়ার নেশা অনেক বেশি। মা, আমরা মাংস খেলে তুমি এরকম বকাবকি করো কেন বলো তো? না আমাদের কাছে টাকার অভাব আছে আর না বাজারে মাংসের অভাব আছে, তাই আমরা মাংস খাই। আর তুমি যখন দেখেই ফেলেছো, তাহলে কড়াইতে যে মাংসগুলো বেঁচে আছে আমরা সেগুলো খেয়ে শেষ করে দিই। এই বলে টুম্পা আবার মাংস খেতে শুরু করে, কিন্তু যা দেখে বীণা দেবীর কিছু করার থাকে না। কিন্তু সে রাগ করে দুপুরবেলা আর খাবার খায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর টুম্পা এবং তার বৌদি দুজনে মিলে একদিন শপিং করতে যায়। আর সেখানে গিয়ে তারা একটা বড় দোকানে গরম গরম চিকেন কাবাব, রেশমি কাবাব, চিকেন বাটার মশলা ইত্যাদি বিক্রি হতে দেখে। আর এমন সময় তারা সেখানে গিয়ে খাবার খেতে শুরু করে দেয়।
বৌদি, মায়ের জন্য এই খাবারগুলো নিয়ে যাই চলো, তাহলে মা যে আমাদের উপর রাগ করে বসে আছে, দেখবে মায়ের রাগ কমে যাবে। আর এই দোকানের চিকেন বাটার মশালা, চিকেন কাবাবগুলো বেশ ভালোই খেতে বলো। তোমার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। আমরা মাংস খাচ্ছিলাম বলে সেই দেখে মা রেগে গেছে, আর তুমি আবার মায়ের জন্য মাংস কিনে নিয়ে যাবে বলছো? পাগল নাকি? এসব বুদ্ধি মাথাতেই আনবে না। বরঞ্চ ওই দোকান থেকে পনির বাটার মশলা আর পনির কাবাব নিয়ে চলো, তাহলে মা খুশি হবে, কারণ শীতকালে মা বাইরের খাবার খেতে ভালোবাসে। স্বাগতার কথা শুনে টুম্পা রাজি হয়ে যায়। তাই তারা পাশের দোকান থেকে পনির কাবাব এবং পনির বাটার মশলা কিনে বাড়ির দিকে রওনা দেয়। আর তারা যখন বাড়িতে গিয়ে বীণা দেবীকে বলে যে তারা বাইরে থেকে খাবার কিনে এনেছে, তখন বীণা দেবী মনে মনে খুবই খুশি হয়। আর সে যখন পনির বাটার মশলা এবং পনির কাবাব দেখে তখন কিছুতেই নিজের লোভ সামলাতে পারে না, কারণ সে নিরামিষ পনির খেতে খুবই পছন্দ করে। যাক, তোমাদের শুভ বুদ্ধি উদয় হয়েছে। তোমরা যে চিকেন মাটন ভুলে আজকে পনির খেয়েছো আর আমার জন্য পনির নিয়ে এসেছো, তাতে আমি খুব খুশি। এরকম প্রত্যেকদিন আমার জন্য পনিরের খাবার কিনে নিয়ে আসবে, কেমন? এই বলে বীণা দেবী যখন সেই খাবারের প্যাকেট খুলে মুখে পনির বাটার মশলা দেয়, তখন সে বুঝতে পারে যে সেটা আসলে পনির নয়, সেটা মাংস জাতীয় কোনো খাবার। তাই তখনই সে মুখ থেকে সেই খাবার ফেলে দেয় আর মেয়ে এবং বউ দুজনকেই বকাবকি করতে শুরু করে। তোদের লজ্জা করে না? আজকে পনির বলে তোরা আমাকে মাংস খাইয়ে দিলি? ইস, কিসের মাংস এটা? কি বাজে খেতে! ওরে বাবারে বাবা, এত বাজে মাংস আমি আগে কোনোদিন খাইনি। অসভ্য কোথাকার! পনির মশলা আর পনির কাবাব এনেছে নাকি? মিথ্যাবাদী জম কোথাকার! এভাবেই টুম্পা দেবী তার মেয়ে এবং বৌমাকে বকাবকি করতে থাকে, কিন্তু টুম্পা এবং স্বাগতা কিছুই বুঝে উঠতে পারে না, কারণ তারা সত্যিই দোকান থেকে পনির কিনে নিয়ে এসেছে। আর এমন সময় তাদের চেনা দোকানদার অনির্বাণ তাদেরকে ফোন করে, কারণ সে পার্সেল করতে গিয়ে ভুলবশত অন্য খাবার পার্সেল করে দেয়।
দিদি, আপনারা কিছু মনে করবেন না, আসলে আপনারা তো পনির অর্ডার করেছিলেন আর আমি ভুল করে পনিরের জায়গায় মাংস দিয়ে দিয়েছি। আসলে অনেক কাস্টমার ছিল তো, তাই পার্সেলগুলো করতে গিয়ে গুলিয়ে গেছে। আপনারা ওই মাংস খেয়ে ফেলেছেন নাকি? তা না হলে আমি এক্সচেঞ্জ করে নিয়ে আসতাম।
এই বৌমা, ফোনে একা একা কি কথা বলছো? ফোনটা স্পিকারে দাও, আমিও শুনি কি হয়েছে ব্যাপারটা। শাশুড়ি মা এরকম করে বললে বৌমা ভয়ের চোটে ফোনটা স্পিকারে দিয়ে দেয়। আর এমন সময় অনির্বাণ ফটফট করে সব কথা বলতে শুরু করে, কিন্তু সে বুঝতে পারে না যে তার কপালে দুঃখ আছে।
আরে দিদি, কি হলো, চুপ করে আছেন কেন? বলুন, আপনারা কি মাংসটা খেয়ে ফেলেছেন? আসলে ওটা কিন্তু চিকেন কিংবা মটন কিছুই নয়, মানে ওটা শুকরের মাংস। সুতরাং যদি না খেয়ে থাকেন বলুন, যে পর্ক অর্ডার করেছিল তাকে গিয়ে আমি ওটা দিয়ে আসবো আর আপনাদের জন্য পনির নিয়ে আসবো।
অনির্বাণের মুখে এরকম শুকরের মাংসের কথা শুনি বীণা দেবী আর কিছুতেই সহ্য করতে পারে না, তাই সে তখনই বমি করতে শুরু করে দেয়। আর এমন সময় টুম্পা এবং স্বাগতা দুজনে অনির্বাণের সঙ্গে ফোনে ঝগড়া করতে শুরু করে। আপনার কোনো বুদ্ধি নেই? আপনি যখন এত বড় দোকান সামলাতে পারেন না, তাহলে কেন এত বড় দোকান খুলে বসে আছেন? আর ওই মাংস আমার শাশুড়ি মা ভুল করে খেয়ে ফেলেছে, এখন ওনার শরীর খারাপ করছে, এবার কি হবে বলুন তো?
এমন কথা শোনা মাত্রই অনির্বাণ ভয়ের চোটে ফোন রেখে দেয়। আর অন্যদিকে বীণা দেবী বারে বারে বমি করতেই থাকে, যার ফলে সে রাগের বশে তার বৌমাকে গালমন্দ করে। তাই তাড়াতাড়ি করে স্বাগতা এবং টুম্পা দুজনে তাদের শাশুড়ি মাকে ওষুধ খাওয়ায়। আর এভাবেই কোনো মতে বীণা দেবীর বমি বন্ধ হয়। আর বমি বন্ধ হওয়ার পর, তোমরা শেষমেশ এই বাড়িতে শুকরের মাংস ঢোকালে। আমি বিশ্বাস করতে পারছি না যে তোমরা আমাদের বাড়ির সদস্য। আমি তোমাদের কোনো কথা শুনতে চাই না। তোমাদের কিনে নিয়ে আসা খাবার আমি কখনো আর খাবো না। তোমরা যাও, দুজনে মিলে পুরো বাড়িটা পরিষ্কার করো। আমার বাড়িটা একেবারে অপবিত্র করে দিলে তোমরা। আপনি প্লিজ রাগ করবেন না মা, আমি আর টুম্পা দুজনে ঘর পরিষ্কার করে দিচ্ছি। আর সত্যি আমাদের ওই মাংস আনা খুব ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। হ্যাঁ মানছি আমাদের ভুল হয়েছে, কিন্তু বৌদি এই শীতের মধ্যে আমি তোমার সঙ্গে এখন ঘর বাড়ি, খাবার টেবিল, রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করতে পারবো না, কারণ আমার খুব ঠান্ডা লাগছে। আর তোমাকে আমি বারবার করে বারণ করেছিলাম যে মায়ের জন্য খাবার নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কি জানি কেমন খাবার হবে, কিন্তু তুমিই তো আমার কথা শুনলে না। তাহলে তুমি এবার একা একা বাড়িঘর পরিষ্কার করো, আমি চললাম। এসব পরিষ্কার টরিষ্কার করা তোমার কর্তব্য, কারণ তুমি এই বাড়ির বউ। এই বলে টুম্পা নিজের ঘরে চলে যায়। আর স্বাগতা তার ননদের কথা শুনে খুবই রেগে যায়, কিন্তু বাধ্য হয়ে তাকে গোটা বাড়িটা একা একা পরিষ্কার করতে হয়। আমার ভুল হয়ে গেছে টুম্পাকে বিশ্বাস করা। এই ঠান্ডার মধ্যে এখন রান্নাঘর, বাড়িঘর সবকিছুই আমাকে পরিষ্কার করতে হবে। বদমাইশ ননদ কেমন আমার নামে দোষ চাপিয়ে চলে গেল। আমি নাকি ইচ্ছা করে মায়ের জন্য খাবার নিয়ে এসেছি। কোথায় ও খাবার নিয়ে এসেছে এটা তো একবারও বললো না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন স্বাগতা ফুড ডেলিভারি অ্যাপ খুলে দেখে যে সেখানে মাটন কিমা এবং মাটন রেজালার দাম অনেক কম। তাই সে তখনই নিজের জন্য দুই প্লেট মাংস অর্ডার করে ফেলে। আর এমন সময় টুম্পা তার কাছে এসে বলে, কি ব্যাপার বৌদি, আমি যখনই মাংস খাই তোমার সঙ্গে শেয়ার করি, আর তুমি এখন একা একা বসে মাংস খাচ্ছ, আমাকে একবারও বলার প্রয়োজন মনে করলে না। সত্যিই তোমাকে বিশ্বাস করা উচিত হয়নি। আমি ভাবলাম তুমি হয়তো ভালো বৌদি, যে ননদের সঙ্গে তুমি হিংসা করবে না, কিন্তু তুমিও সমান। একদম ফালতু কথা বলবে না। সেদিন যখন সারা বাড়ি পরিষ্কার করার দায়িত্ব আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছিলে, আমার নামে মিথ্যা কথা বলেছিলে, তখন এই কথাগুলো মনে ছিল না। সুতরাং আমি তোমার সঙ্গে মাংস শেয়ার করতে পারবো না। আরে ওসব একটু মায়ের সামনে বলতে হয়, তা না হলে মা ভাববে আমার আর তোমার মধ্যে খুব মিল, আর আমাদের বন্ধুত্ব ভাঙার জন্য মা চেষ্টা করবে, এমনকি আমাদের আর একসঙ্গে মাংসও খাওয়া হবে না। তাই আমি একটু তোমার সঙ্গে নাটক করেছিলাম। এমন কথা শুনে স্বাগতা তার ননদের সঙ্গে মাংস পরোটা ভাগ করে নেয়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর তারা ননদ বৌদি আবার একসঙ্গে মাংস খেতে শুরু করে। আর একদিন স্বাগতা বাজার থেকে বেশি করে চিকেন এবং মাটন কিনে নিয়ে আসে, কিন্তু এবার সে তার শাশুড়ি মাকে কিছুতেই ভয় পায় না। তাই সে নিজের জন্য এবং ননদের জন্য বেশি বেশি করে মাংস কষা রান্না করে। আর সে ঠিক করে যে কড়াইশুটির কচুরি দিয়ে আজকে মাংস কষা খাবে। তাই স্বাগতার রান্না বান্না হয়ে গেলে স্বাগতা তার ননদের সঙ্গে ছাদে চলে যায়।
উফ বৌদি, তোমার মাথায় কত বুদ্ধি! শীতকালে এরকম ছাদে বসে বসে মাংস খেতে অপূর্ব লাগে। এরকম বুদ্ধি তোমার মাথায় আগে আসেনি কেন বলো তো? আরে ঠিক আছে, এখন বেশি কথা বলতে হবে না। একেই শীতকাল, তার উপরেই গরম গরম কষা মাংস রেখে দিলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর কচুরিগুলোও ফুলকো ফুলকো হয়েছে, চলো খেয়ে নি, তারপর তুমি খেয়ে বলবে রান্নাগুলো কেমন হয়েছে। এই বলে স্বাগতা তার ননদকে মাংস খাওয়াতে শুরু করে। আর টুম্পা যখনই সেই মাংস কষা মুখে দেয়, তখনই পচা মাংসের গন্ধে তার অন্নপ্রাশনের ভাত মুখে চলে আসে। আর সেই মাংসে যেহেতু প্রচুর পরিমাণে ঝাল এবং মিষ্টি দেওয়া থাকে, তাই টুম্পা মোটেই সেই মাংস খেতে পারে না। আর এমন সময় তার খুব শরীর খারাপ লাগে, এমনকি তার গা গোলাতে শুরু করে। বৌদি, তুমি কি মাংস রান্না করেছো? ওরে বাবারে, কি ঝাল, আর কেমন যেন পচা পচা মনে হচ্ছে। আমার তো মাংসের প্রতি একেবারে ভক্তিই উঠে যাচ্ছে। উফ, এরকম আবার মাংস খাওয়া যায় নাকি? ইস, কি বাজে খেতে হয়েছে। তোমার হাতের মাংস কষা আমি আর জীবনে খাবো না। ও বাবা, তাই নাকি? আমি তোমার খুব ভালো বন্ধু, আর শাশুড়ি মা আমাদের বন্ধুত্ব কাটানোর জন্য অনেক চেষ্টা করবে। তা তোমার বন্ধু তোমার জন্য কষ্ট করে মাংস রান্না করলো, যদিও বা একটু খারাপ হয়েছে, তাও তুমি খেতে পারছো না। ও, এবার আমি বুঝতে পেরেছি তুমি আমার থেকে বদলা নেবে বলে এই কাণ্ডটা করেছো, তাই তো? কি সাংঘাতিক রে বাবা, আমি সব বুঝতে পেরেছি। আমার আর এই ছাদে বসে মাংস খাওয়ার কোনো দরকার নেই। এই বলে টুম্পা ঝালের চোটে একেবারে নিচে দৌড়ে পালায়, আর সে বেশি বেশি করে জল খেতে শুরু করে। অন্যদিকে স্বাগতা ননদের উপর প্রতিশোধ নেওয়ার পর মনে মনে খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে মাংসের নাম শুনলেই টুম্পা একেবারে ভয়ের চোটে কেঁপে ওঠে, আর সে কিছুতেই মাংস স্পর্শ করতে চায় না। কিন্তু বিপদ হয় এবার স্বাগতার। এখন তো আমার ননদ আর মাংস খাচ্ছে না, সুতরাং আমি যদি আমার একার জন্য মাংস রান্না করি তাহলে তো আমি পুরো ফেঁসে যাব, আর আমাকে শাশুড়ি মায়ের কাছে গালমন্দ শুনতে হবে, আর তখন আবার আমার ননদ আমাকে ফাঁসিয়ে দেবে। না না, আমাকেও মনে হচ্ছে এখন মাংস খাওয়া ছাড়তে হবে। এই ভেবে স্বাগতাও কষ্ট করে হলেও তার ননদের মতো মাংস খাওয়া ছেড়ে দেয়। তাই এখন ননদ বৌদি দুজনেই সাধারণ খাবার দাবার খেতে শুরু করে। আর দেখতে দেখতে তাদের দুজনের মাংস পাগলামি অনেকটাই কমে আসে। আর যা দেখে সব থেকে বেশি খুশি হয় বীণা দেবী, কারণ বীণা দেবীকে এখন আর বৌমা এবং মেয়েকে বকাবকি করতে হয় না। আর এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।